হ্যালো বন্ধুরা, welcome to my channel সুস্মিতার কাব্যকথা। আজ কথা বলবো ফেমাস বলিউড কোরিওগ্রাফার সরোজ খানজিকে নিয়ে, যিনি বলিউডে মাস্টারজি নামেই অধিক প্রচলিত। তার গল্পটা এক সাধারণ মেয়ের অসাধারণ হয়ে ওঠার গল্প। যদি কখনো এমন কোনো গল্প লেখা হয় যেখানে এক সাধারণ মেয়ে জীবনের সমস্ত প্রতিকূলতা পেরিয়ে ওঠে এবং সেই সঙ্গে হয়ে ওঠে অসাধারণ, তাহলে সেটাই হবে সরোজ খানের গল্প। আমরা তাকে মনে রাখি মাস্টারজি নামে। হিন্দি সিনেমার ইতিহাসে তিনি হয়ে আছেন এক জীবন্ত কিংবদন্তি। তার নাচে প্রাণ পেয়েছে হাওয়া হাওয়াই, এক দো তিন, ধক ধক করনে লাগা, চোলি কে পিছে ক্যা হে, ডোলা রে আর মেরা পিয়া ঘর আয়ার মতো অমর সব গান। তার হাতে গড়া নাচের জাদু আজও ভুলতে পারেন না শ্রীদেবী, মাধুরী, গোবিন্দা, ঐশ্বরিয়া রায়দের মতো কিংবদন্তি শিল্পীরা। শুরুটা ছিল ছায়ার সঙ্গে নাচ। শুনলে অবাক হবেন, কিন্তু এটাই সত্যি। ছায়ার সঙ্গে নাচ দিয়েই তার নৃত্য জীবন শুরু হয়েছিল। 1948 সালের 22শে নভেম্বর বম্বেতে জন্ম নেন নির্মলা নাগপাল। দেশ ভাগের পর পাকিস্তান থেকে উদ্বাস্তু হয়ে আসা তার পরিবার চরম দারিদ্র্যের মধ্যে দিন কাটাচ্ছিল সেই সময়। ছোট থেকেই নাচের প্রতি ছিল তার অদ্ভুত আকর্ষণ। 3 বছর বয়সে নিজের ছায়ার সঙ্গে নাচতেন তিনি। মা ভেবেছিলেন কিছু একটা সমস্যা আছে। ডাক্তার বলেছিলেন, ওকে নাচতে দাও, ও ঠিক আছে একদম। মাত্র 10 বছর বয়সে ফিল্মে ব্যাকগ্রাউন্ড ডান্সার হিসেবে কাজ শুরু করেন তিনি। মায়া বাজার, হাওড়া ব্রিজ, মধুমতির মতো ছবিতে কাজ করতে করতেই তিনি চোখে পড়েন বিখ্যাত কোরিওগ্রাফার বি সোহনলালের। সোহনলালই তাকে শেখাতে শুরু করেন আর কিছুদিন পর তাকে নিজের অ্যাসিস্ট্যান্টও করে নেন। কিন্তু এক নিষ্ঠুর বাস্তবতাও আছে। 14 বছরের সরোজ আর 43 বছরের সোহনলালের সম্পর্ক ছিল জটিল এবং বিতর্কিত। মানুষ বলতো তিনি ছোট বয়সের ওই মেয়েটিকে ব্যবহার করেছিলেন।
সরোজ যখন কিশোরী তখনই তিনি দুই সন্তানের মা হন। সোহানলাল তাকে বিয়ে করেননি, এমনকি সন্তানদের নিজের নামও দেননি। একলা মা হয়ে সরোজ লড়াই চালিয়ে যেতে থাকেন, চোখে জল আর পায়ে সাহস নিয়ে। একজন নারী কোরিওগ্রাফার তখনকার দিনে যা ছিল অকল্পনীয় একটা ব্যাপার। 60-এর দশকে মেয়েদের কোরিওগ্রাফার হওয়া ছিল প্রায় অসম্ভব, পুরোটাই ছিল পুরুষদের দখলে। এমন সময়ই সরোজ প্রথম সুযোগ পান দিল হি তো হ্যায় ছবিতে একটি গান কোরিওগ্রাফ করার। এরপর বহু দিন তিনি অ্যাসিস্ট্যান্ট হিসেবেই কাটিয়েছেন। তিসরি মঞ্জিল, ধর্মাত্মা, সাজন, ফুল আর পাথর এসব ছবিতে। ঝুমকা গিরা রেতে ব্যাকগ্রাউন্ড ডান্সার হিসেবে দেখা গেছে তাকে। এরপরই তার জীবনে নতুন আশ্রয় দেখা যায়। এই সময় তিনি পরিচিত হন সর্দার রোশন খানের সঙ্গে। এই মানুষটি তাকে সম্মান দেন, ভালোবাসেন, বিয়ে করেন এবং সন্তানদের নিজের নামও দেন। তাদের কন্যা সুকায়নার জন্ম হয় দুবাইয়ে, যেখানে 3 বছর তারা একসঙ্গে ছিলেন। সরোজ শুধু নিজের সন্তানদেরই নয়, ভাই বোনেদেরও দায়িত্ব নেন। মাধুরী শ্রীদেবীর নাচে শিল্প, মুখে ছিল আবেগ। ভারতে ফিরে তিনি কাজ শুরু করেন নতুন উদ্যমে, হিরো, লাভা, আওয়ারা বাপ এর মতো ছবিতে। কিন্তু তাকে সত্যিকারের জনপ্রিয়তা এনে দেয় শ্রীদেবীর নাগিনা ও মিস্টার ইন্ডিয়া। ম্যাঁ তেরা দুশ্মন আর হাওয়া হাওয়াই এইসব গানে শ্রীদেবীর শরীরী ভঙ্গি আর সরোজের কোরিওগ্রাফি হয়ে ওঠে সোনার জুটি। এরপর এলেন মাধুরী দীক্ষিত। 1 2 3 যেন এক নতুন ইতিহাস। এরপর একের পর এক গান, তামা তামা লোগে, ধক ধক, চোলি কে পিছে কেয়া হ্যায়, মেরা পিয়া ঘর আয়া বা ডোলারে কিংবা তবা হো গয়ে, সবই হয়ে উঠল কিংবদন্তি। সরোজ খান একাধারে ছিলেন শিক্ষক, নির্মাতা, অনুপ্রেরণা। সরোজ খান শুধু নাচ শেখাতেন না, তিনি শেখাতেন মুখের ভাষা, চোখের অনুভব। তার মতে শুধু স্টেপ নয়, মুখ দিয়ে গল্প বলতে শিখতে হবে। তার প্রশিক্ষণ ছিল কড়া, কিন্তু ভালোবাসায় ভরা। অনেক শিল্পী তার কাছে পেয়েছেন দ্বিতীয় মায়ের মতো আশ্রয়। তিনি বহু রিয়েলিটি শোতে বিচারক ছিলেন, নাচ বলিয়ে, ঝলক দিখলা যা, উস্তাদো কা উস্তাদ। আর নিজেও একটি শো করতেন, নাচলে বে উইথ সরোজ খান।
তার সুদীর্ঘ কর্মজীবনে তিনি পেয়েছেন বহু পুরস্কার আর সম্মান। তিনবার জাতীয় পুরস্কার পেয়েছেন ডোলারে শৃঙ্গারম জব we মেটের জন্য। আটবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছেন এক দো তিন, ধক ধক, নিম্বুরা বা বরসো রে বরসো মেঘার মতো গানের জন্য। চলে গেলেন তিনি, কিন্তু রেখে গেলেন ইতিহাস। 2020 সালের 3রা জুলাই হৃদরোগে আক্রান্ত হয়ে পৃথিবী ছাড়লেন সরোজ খান। কিন্তু তার নাচ, তার শেখানো অনুভব, তার জীবনের গল্প সব কিছু থেকেই যাবে আমাদের সঙ্গে। তিনি ছিলেন একাধারে শিল্পী, শিক্ষক, মা এবং সর্বোপরি এক লড়াকু নারী। আজও বলিউডের বহু নাচে, বহু চোখে তার ছোঁয়া লেগে থাকে। তিনি চলে গেছেন, কিন্তু তার নৃত্য এখনও থেমে থাকেনি। তার পঞ্চম প্রয়াণ বার্ষিকীতে তাকে সশ্রদ্ধ প্রণাম জানাই। যেখানেই থাকুন, আপনি ভালো থাকুন মাস্টারজি। এক লড়াকু নারীকে স্যালুট জানায় গোটা বলিউড সহ সারা দেশ।